Hey guys, welcome back to my new YouTube channel. আজকে চলে আসলাম আবার আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা আজকে যাবো হচ্ছে আমি মহেন্দ্র চড়ক পূজা দেখতে, আর ওখান থেকে হয়তো আরও কোথাও যেতে পারি। তো চলো যাওয়া যাক মহেন্দ্র চড়ক পূজা দেখতে। আর জানি না ওখানে পূজা কেমন হবে, এবার ফার্স্ট টাইম যাচ্ছি মহেন্দ্র চড়ক পূজা দেখতে। তো চলো ওখানে যাওয়া যাক, ওখানে গিয়ে তারপরে একবারে কথা হবে। এবার বলো কি বলছো, বলো বলো বলো।
না গাইস, ভিডিওতে আমাকে প্রথম কথা নেয়নি, আর প্রথম এতক্ষণ ধরে কথা বললাম ভিডিও অনই করেনি, এটা কিন্তু ঠিক না।
ব্যাপার হচ্ছে গাইস, কানেক্ট করা ছিল কিন্তু কানেক্টটা ছুটে গেছিল, ছিল না, কানেক্টটা বন্ধ হয়ে গেছিল ওর জন্য।
না আমাদের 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 হরিরামপুর ব্লকের মধ্যে মনে হচ্ছে আমাকে আন্ডারস্টিমেট করে দিল।
না না আছে মনে আছে, বাট দাদাকে আমি দেখতে পাইনি। আর দাদার ইউটিউব চ্যানেল আছে গাইস, সি সাউন্ড সার্ভিস দিয়ে, তো চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবে গিয়ে, অবশ্যই সাবস্ক্রাইব করবে,
আচ্ছা তো গাইস না ভালোবাসলেই হবে, সাবস্ক্রাইব করতে হবে না, ভালোবাসলেই হবে। আর দ্বিতীয় কথা, ভাইয়ের চ্যানেলকে সাবস্ক্রাইব করো।
ভালোবাসবে অবশ্যই।
নাম কি ভাই তোর চ্যানেলে?
Vlogger Pratik,
Vlogger প্রতীককে ভাই সবাই সাবস্ক্রাইব করো, আর ডেইলি ভালো ভালো ভিডিও বানাবে, জাস্ট সাপোর্ট চাই ভাইয়ের জন্য, ঠিক আছে?
একদম।
মন খুলে ভালোবাসা দিবা, ভালোবাসার বদলে ভালোবাসা পাবা, ঠিক আছে? জাস্ট ঘুরে নাও, গোটা মেলাটাই ঘোরাচ্ছে, ঘুরে নাও। আশা করি বেস্ট অফ বেস্ট ব্লগ দিবে এটা। এডিটিং ভালো করে করিস ভালো, এত সুন্দর বললাম।
হ্যাঁ তোমার আমি কি বলছি, তোমাদের তোমাদের ঘোরা হয়ে গেল ওনারাই।
কেবল ঘুরতেছি, দেখি যদি তোর জন্য আবার নতুন একটা বৌদি নিয়ে আসতে পারি।
গাইস নতুন বৌদি আছে, ভাবছো বৌদি আছে, দেখতে পেলে মাই চলবে বৌদি।
জোক সাপাট ভাই, বাড়িতে লোক মারবে আমাকে।
আচ্ছা থাকো, আমরা ঘুরে আসি আগে।
হ্যাঁ ঘোর, সুন্দর করে ভিডিও করিস, আমাদের এটা কিভাবে হয় সেটাও দেখাই দিস, ঠিক আছে?
আচ্ছা তো হ্যাঁ মেলাটা সম্বন্ধে কিছু বলে দাও।
মেলার সম্বন্ধে আমিও গাইস জানি না, আমি আমার আমার রয়েছে ব্লগ চ্যানেলে আসবে আমাদের ওখানকার ভিডিওটা, সেখান থেকে দেখে নিবা।
মেলাটা হ্যাঁ ঠিক আছে। তো চলো গাইস যাওয়া যাক দাদার কাছ থেকে। দাদা তো অনেক কথা বললোই, জাস্ট কিছুটা কথা শুনিলে দাদার কাছ থেকে। তো প্রচন্ড মেলাতে ভিড় আছে, জাস্ট লাইটের প্রবলেম হচ্ছে, বুঝতে পারছো ভিডিওতে নয়েজের প্রবলেম আসছে, জানি না কতটা দেখাতে পারবো তোমাদেরকে ভিডিও। তো চলো বাট কিছুটা কাছে যাওয়ার চেষ্টা করব। সো ফাইনালি বন্ধুরা, এই হচ্ছে সেই মেলা, যেটা হচ্ছে আমাদের হরিরামপুর থেকে প্রায় ছ কিলোমিটার দূরে আসতে হয়। আর মেলাতে ভিড় দেখো, রাত্রেবেলায় এত ভিড় হবে আমি ভাবতে পারিনি, বাট একটা কাছে চড়ক ঘুরে কিন্তু তিনটা চড়ক ঘুরে গাইস দেখতে পাচ্ছ, এরকম দেখিনি আর কি বলবো তোমাদেরকে। আর রাতের বেলাতে দেখো হাজরা নাচ নাচছিল, দেখতেই পাচ্ছ সবাই ভয় পাচ্ছিল। সো ফাইনালি গাইস মেলায় ঘুরতে এসে দেখা হয়ে গেল বান্ধবীর সাথে। বান্ধবীকে তোমরা চেনো কিনা জানি না, ফেসবুকে চেনো হয়তো অনেকে চেনো, তাই না? বান্ধবীর নাম হচ্ছে পলিয়া। পলিয়া
বন্ধু বলিয়া, বন্ধু চোদ্দ গোষ্ঠী বলিয়া।
তো ওর নাম হচ্ছে পূজা, ও আমার বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে? আমরা একসাথে পড়াশোনা করছি। তো ওদের বাড়ি এখানে, আর এখানে আছে চড়ক পূজা দেখতে আসছি।
তারপর বন্ধু চড়কটা দেখে যাস।
চড়ক তো দেখে যাবো, চড়ক তো দেখে যেতে হবে। তো চলো মেলা ঘোরা যাক।
বাই।
আর তো ঘুরিস নি কেন মেলাটা?
হ্যাঁ না তো ওই যে দাঁড়িয়ে আছি, যে গরম, অসহ্যকর গরম।
গোটা মেলা ঘুরিস নি এখনো? ওখান থেকে দেখবি।
হ্যাঁ ওখান থেকে দেখবো, মা যেতে দিচ্ছে না কোথাও।
তো চলো, মেয়ে যদি পালিয়ে যায় ওর জন্য যেতে দিচ্ছে না, পালিয়ে টালিয়ে গেলে মুশকিল, বুঝতে পারছে এখনকার যুগ ভালো না, কলিযুগ বলে কথা।
বাই গাইস, পরে দেখা যাবে। বন্ধু আমার বিয়েটা খাবে না, পালিয়ে যাবো তাহলে।
বিয়ে তো খাতে হবে, পালিয়ে গেলে তো গেল কেরোসিন, সবাই চলে যাচ্ছে গাইস, ওর জন্য বলা, বুঝতে পারলে তো।
হ্যাঁ হ্যাঁ একদম একদম গাইস, আমার বন্ধু কবে চলে যাবে ব্লগার বন্ধু?
আমি যাচ্ছি না, তোমরা তো ভালো করেই জানো, এমনি সিঙ্গেল মানুষ, আর যাওয়ার কোনো বিষয় নেই। তো চলো যাওয়া যাক, মেলা ঘুরুক। আর ওখান থেকে ওই যে কাকিমারা দেখছে ফ্যান পাখা দিয়ে হাওয়া খেতে খেতে। তো চলো যাওয়া যাক, যা তাহলে। গাইস আমাদের এখন মেলা দেখা শেষ হলো, তো এখান থেকে যাবো বলে ঠিক করেছি হচ্ছে বুনিয়াদপুরে, তো ওখানেও মেলা আছে নাকি বলে। তো চলো যাওয়া যাক। প্রচণ্ড গরম, হাওয়া পাচ্ছি, বুঝতেই পারছো কোথায় থেকে হাওয়া পাচ্ছি। আর নয়েজের ভিডিওতে হয়তো প্রবলেম আসছে, মেলাতে এক সাইডে লাইটের দিক থেকে দাঁড়িয়ে থেকে ভিডিও করছি। তো চলো আরও কিছুটা ঘোরানো যাক। এদিক থেকে বিপাশা হারিয়ে গেছে, বিপাশার মা হারিয়ে গেছে, তো ও যাবে নাকি বলে আমাদের সাথে। তো চলো মেলা থেকে বাইরে গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। সো ফাইনালি গাইস আমরা হরিরামপুর থেকে এত রাত্রেবেলা চলে আসলাম বুনিয়াদপুর শহরে। আর এখানে বাসন্তী পুজোর মেলা হচ্ছিল, তো সেই বাসন্তী পুজোর মেলা দেখতে আসবো। আর বাইক চালিয়ে পরিস্থিতি দেখতে পাচ্ছ, আর এই অবস্থাতেই চলে এসেছি। তো চলো যাওয়া যাক মেলার ভিতরে। তো এই মেলাটা হচ্ছে ওখান থেকে আরো বড় মেলা। আর কে কে এসছি দেখতে পাচ্ছ, আমি, বিপাশা আর রিন্টু এসছি। তো চলো ভিতরে যাওয়া যাক মেলার ভিতরে। তো চলো মেলার ভিতরে আজকে মজা হবে।
তো হার জিতের কোনো ব্যাপার না, এখানে আমরা আড্ডা দিতে এসেছি। কারণ আমি প্রথমেই বলেছিলাম মেলা মানে মিলন মেলা, এবং মিলন মেলা মানে আমরা একে
সো ফাইনালি বন্ধুরা, এই হচ্ছে বাসন্তী ঠাকুর, আর এই ঠাকুরেরই পুজো, আর এই পুজো উপলক্ষে এই এত বড় মেলাটা। তো চলো দেখো ঠাকুরটা কেমন হয়েছে, তোমরা সবাই বলবে। আচ্ছা আচ্ছা, ভালো করে চা, আমাকে একটা ভালো বর দিও বল। মনোযোগ সহকারে প্রণাম করেছিল, আমি ভালো করে চাচ্ছে, আমাকে একটা বর দিও ভালো করে।
চশমার হরেক মালের দোকান লক্ষ্য করে এগিয়ে আসুন। আমাদের হরেক মালের দোকানে যা কিছু দেখছেন, যা কিছু কিনছেন, মাত্র পঞ্চাশ টাকা এবং একশো টাকা পাচ্ছেন।
কেমন লাগছে রে? কেমন লাগছে? ফাইনালি গাইস আমাদের ঘোরা হয়ে গেল বুনিয়াদপুর বাসন্তী পুজোর মেলা, পুরোপুরি ঘুরে নিলাম। তো রিন্টু বলছিল নাকি বলে আইসক্রিম খাবে, তো আমি বলছিলাম কুলফি খাওয়া যাক। তো চলো, তুই কি খাবে রে?
ছটা তিরিশ মিনিটে আমরা প্রথম উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করব।
হ্যাঁ, ice cream,
আগামীকাল দেখা হচ্ছে, আপনারা অবশ্যই আসবেন।
ice cream. Finally guys Rintu বলছিল নাকি বলে রিন্টুর ভালোবাসা এখানে চলে আসছে।
স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থাও রয়েছে মেলায়, কোথাও যদি কেটে যায় বা কোনো আঘাত লাগলে স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থাও রয়েছে।
চলো রিন্টুর ভালোবাসা একটু খুঁজে নেওয়া যাক, কোথায় দেখতে পেয়েছে রিন্টু।
কোনো অসুবিধাতে অবশ্যই আমাদেরকে জানাবেন।
এই যে এ হচ্ছে, এ এখানে আসছে ছেলে দেখে বেড়াচ্ছে, দেখো ভালো করে।
দেখা হচ্ছে আগামীকাল অন্য কোনো অনুষ্ঠানে।
তো এর ছেলে দেখা শেষ হয়নি, ওর জন্য আবার আসছে ছেলে দেখতে।
ততক্ষণের জন্য বিদায়, ভালো থাকুন, শুভরাত্রি।
গাইস এখানে একটা জিনিস খেয়াল করে, ছোট বাচ্চাটা জামার মধ্যে লাইটিং, আমি তো অবাক।
এখানে যে কোনো রকম বিজ্ঞপ্তিমূলক প্রচারের রেকর্ডিং ক্যাসেট তৈরি করা হয়। প্রয়োজনে যোগাযোগ করুন এই নাম্বারে eight nine six seven.
Finally guys রাস্তার মধ্যে দাঁড়িয়ে থেকে হচ্ছে একটু পাটি সাটি জিলেপি, তো বিপাশা নিয়ে আসছিল জিলাপি, তো এটাই খাওয়া দাওয়া হচ্ছে। আর আজকের মতন এটাই খাওয়া দাওয়া, রাতে বাড়িতে হয়তো ভাত খেতে দেবে না কেউ, তো এখান থেকে যাবো বাড়িতে। তো এখন বাড়ির জন্য বেরিয়ে গেছি। তো আজকে ভিডিওটা এটুকুই, যেহেতু রাক্ষসী খাচ্ছে, খাওয়াটা দেখানো যাবে না। আর এ মা বললো ভাই, তা মানে কি বলতে চাচ্ছিলাম ভুলে গেলাম জানো। তো আজকে ভিডিওটা এটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো এখন বাড়ি যাচ্ছি, এখন রাত্রেবেলা হয়তো প্রবলেম হবে ভিডিওতে, তো আর কিছু ভিডিও দেখানো যাবে না। তো আজকে অনেক মজা হলো, আর হরিরামপুর থেকে অনেক দূর ঘুরতে আসছি, আর অনেক রাত হয়ে গেল। তো চলো আজকের মতো এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye. আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে যে কে ওর সাথে প্রেম করবে, ঠিক আছে? ওর বাড়ি থেকে পাত্রী খুঁজছে বিয়ে দেওয়ার জন্যে, না সরি পাত্র খুঁজছে ওর বাড়ি থেকে বিয়ে দেওয়ার জন্যে।
পাত্রী খুঁজছে, ও সরস্বতী পূজা বলেছে।
কেউ যদি বিয়ে করো কমেন্ট বক্সে তাড়াতাড়ি বলে দেবা।